হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম গাবতলী গরুর হাটে। আজকে দেখাবো গাবতলী গরুর হাটে কি কি গরু উঠলো। এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সাইজের একটা ষাঁড় গরু। এটা গাবতলী গরুর হাটে আসলে আপনারা নিতে পারবেন। এখানে আরো অসংখ্য গরু আছে, অনেক বড় বড় সাইজের গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা এই মুহূর্তে একটা সাদা গরু দেখতে পাচ্ছেন, এটা খুব বড় সড়ো একটা গরু। এই গরুটা আপনারা গাবতলী হাটে চলে আসলেই নিতে পারবেন। এই যে আর একটা দেশি গরু, খুব সুন্দর, কালো লালের মধ্যে। এই ধরনের বড় বড় গরুগুলো আপনারা গাবতলী গরুর হাটে আসলেই দেখতে পারবেন, কিনতে পারবেন। আরো অনেক ধরনের গরু এই হাটে আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। যারা বড় গরু কিনতে চান, গাবতলী গরুর হাটের বিকল্প আর কোনো জায়গায় হবে না। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আরো একটি শাহিওয়াল জাতের গরু নিয়ে আসলো। এই গরুটা বেশ হৃষ্টপুষ্ট। আপনারা গাবতলী হাটে এর চেয়ে আরো বড় বড় গরু পাবেন। এই গরুগুলা সাধারণত কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, ফরিদপুর, তারপরে সিরাজগঞ্জ এসব জায়গা থেকে আসে। এখানে অনেক ধরনের গরু আছে, ছোট বড় সব ধরনের গরু পাবেন আপনারা গাবতলী হাটে। যে দেখতে পাচ্ছেন আপনারা কালো, সাদা, লাল। এই যে একটা কালো গরু, এটা বেশ ভালো এবং সুন্দর। এই গরুগুলা বেশ তরতাজা, বেশ ভালো ভালো গরু গাবতলী হাটে আছে। এখানে আরো বেশ কয়েকটা গরু আছে, এগুলো সবই দেশি গরু। আমাদের দেশে বিভিন্ন খামারগুলোতে পালন করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে। আপনারা এখানে যে আরো কয়েকটা গরু দেখতে পাচ্ছেন।
কি বিশাল বিশাল গরু দেখেন। এটা হচ্ছে গাবতলীর হাট।
যারা গাবতলী গরুর হাট থেকে গরু কিনতে চান তারা অবশ্যই সময় করে গাবতলী গরুর হাটে আসবেন। এই যে আর একটা গরু একটা ভাই দেখতেছে এই গরুটা। তারপরে গাবতলী গরুর হাটে গরু কেনার পর অনেক গরু সাজানোর অনেক জিনিসপাতি পাবেন আপনারা। দেখেন প্রচুর লোকজন গাবতলী গরুর হাটে, প্রচুর গরু আসতেছে। এখানে যে মালা, তারপরে আরো অনেক কিছু আছে। যে গরুর গলায় ঘন্টা লাগাইতে পারবেন আপনারা আসলেই। এই যে আরো ঝুড়ি, গরু সাজানোর অনেক কিছু এখানে পাওয়া যায়, আপনারা আসলেই দেখতে পাবেন। গাবতলী গরু হাট একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটা অনেকদিন যাবত এখানে বসে। এই যে গরুটা বিক্রি হয়েছে,
হ্যাঁ, সবুজে বাংলা।
কত হয়েছে এটা?
আপনারা দেখতে পাচ্ছেন একটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়। তারপরে যে আরো একটা গরু বিক্রি হয়েছে, নিয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা গাবতলী গরু হাটে আসলে খুব বড় সড়ো গরু কিনতে পারবেন। এখানে অনেক ধরনের গরু, হা, দুম্বা, উট সবকিছুই এখানে পাবেন। এখানে আরো বড় বড় গরু আছে, এগুলা সম্ভবত ইন্ডিয়ান গরু, বিশাল বড় বড় গরু। যে আরো বিশাল হাতির মতো একটা গরু। আপনারা গাবতলী হাটে আসলে এ ধরনের বড় গরুগুলোই পাবেন, সাথে ছোট গরুগুলোও পাবেন। এই যে একটা গরু, এটা বিশাল, এটার ঘাটটার দেখছেন, এটা বিশাল একটা গরু, একদম মহিষের মতো। এই লাল গরুটা অনেক সুন্দর। আপনারা এ ধরনের লাল গরু নিতে চাইলে গাবতলী হাটে চলে আসতে পারবেন। বড় সড়ো গরু কিনতে চাইলে আসলে গাবতলী হাটের বিকল্প কোনো কিছুই হয় না। আপনারা গাবতলী হাটে চলে আসবেন, সব ধরনের গরু পাবেন। এগুলো সব ইন্ডিয়ান গরু। এখানে এই যে ছাগল আছে, অনেক ধরনের ছাগল, খাসিও পাবেন এখানে। এই খাসিগুলো দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা কিনে নিয়ে আসে হাটে ওঠায়। প্রচুর খাসি গাবতলী হাটে উঠছে, সাথে দুম্বাও উঠছে। এই যে একজোড়া গরু নিয়ে যাচ্ছে এখন, এটা বেশ ভালো। এবং এই গরুগুলো কুষ্টিয়া থেকে আনা হয়েছে। এই যে একসাথে তিনটা গরু নিয়ে যাওয়া হচ্ছে। এই গরুগুলো বেশ ভালো। আপনারা গাবতলী হাটে আসলে এই গরুগুলো আপনারা পাবেন। এই যে আরো অনেকগুলো গরু এখন গাবতলী হাটে প্রচুর গরু ঢুকতেছে।
ভাই কত হয়েছে এটা? একটা
আপনারা আসলে হাটে আসলেই দেখতে পাবেন অসংখ্য গরু।
ভাই কত হয়েছে এটা?
এই যে গরুগুলো কুষ্টিয়া থেকে আসতেছে,
এটা কত হয়েছে ভাইয়া? এক সাতাশ, এক সাতাশ, এক সাতাশ, একশো সাতাশ।
আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র আরো একটি দেশি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ সাতাশ হাজার টাকায়।
এটা তিপ্পান্ন, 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 তিপ্পান্ন।
এইমাত্র আরো একটি দেশি গরু বিক্রি হয়ে গেল ছোট সাইজের তিপ্পান্ন হাজার টাকায়। এই ধরনের ছোট বড় গরু কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন গাবতলী গরু হাটে।
পাগলা গরু আন।
এই যে আরো একটি গরু চলে আসলো কুষ্টিয়া থেকে। এই গরুগুলো এই কিছুক্ষণ আগে ট্রাক থেকে নামানো হয়েছে, এখন হাটে উঠানো হচ্ছে বিক্রির জন্য।
ভাই কত হয়েছে ভাই এটা? হ্যাঁ ছয়শো।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইউটিউবাররা এই গরুগুলোকে ভিড় করছে।
ভাই কত হয়েছে?
এই যে আরো একটি গরু নিয়ে আসলো।
বেচা হয় নাই? বেচা হয় নাই?
এই গরুগুলো সবেমাত্র কুষ্টিয়া থেকে আনা হইলো। অবশ্যই আপনারা অতি শীঘ্রই গাবতলী গরুর হাটে চলে আসবেন।
ভাই কত হয়েছে এটা?
এটি একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটে অনেক ধরনের গরু আপনারা পেয়ে যাবেন।
বেচতে আনছেন?
দেখতে পাচ্ছেন এই যে আরো একটি পাগলা টাইপের গরু নিয়ে আসলো গাবতলী গরুর হাটে।
এটা আনছে ভাই। ভাই কত হয়েছে এটা ভাই? হ্যাঁ ভাই নিয়ে আইছেন?
এই গরুটা কুষ্টিয়া থেকে আগত।
কই থেকে আইছেন? কুষ্টিয়া।
গাবতলীর বেশিরভাগ বড় বড় গরুগুলাই দেখতেছে কুষ্টিয়া থেকে আগত। আসলে কুষ্টিয়ার দিকে বর্ডার এরিয়া, ঘাসপালা সবকিছুই বেশি থাকে, খড়কুটা, তাই ওইখানে বড় বড় গরুগুলো পালন হয়। আপনারা যারা দেশি গরু কিনতে চান অবশ্যই গাবতলী হাটে চলে আসতে পারেন।
ভাই এটা কত হয়েছে ভাই? হ্যাঁ একানব্বই।
আরো একটি গরু বিক্রি হয়ে গেল একানব্বই হাজার টাকায়। আপনারা চলে আসতে পারেন গাবতলী গরু হাটে। এই ধরনের গরুগুলো আপনারা একানব্বই হাজার, বিরানব্বই হাজার, এক লক্ষ, এক লক্ষ সাতাশ এই দামে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া গরু ট্রাক থেকে নামানো হয়েছে।
ভাই কত হয়েছে?
এগুলো এখন বড় গরুর যে পজিশন সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
বিক্রি আনছেন? কই থেকে আইছেন? কুষ্টিয়া।
অবশ্যই আপনারা গাবতলী গরুর হাটে চলে আসবেন।
বিক্রি লেগে আনছে।
ঢাকার ঐতিহ্যবাহী একটি হাট হচ্ছে গাবতলী গরু হাট।
কাকা কত হয়েছে
আরো বিশাল সাইজের দুইটা গরু নিয়ে আসলো। এই গরুগুলো অনেকে কুষ্টিয়া থেকে আগত। আমার মাথায় ধরে না কুষ্টিয়াতে এত গরু কিভাবে পালন করা হয়।
ভাই? কই থেকে আইছেন? কুষ্টিয়া।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটি পাগলা টাইপের গরু।
কুষ্টিয়া। সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর সুন্দর গরু।